সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও পুরুষ ভাইদের জন্য, তাই বলছি আপনারা ভিডিওটি পুরোটাই ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করে টেনে হেঁচড়ে দেখবেন না। প্রিয় দর্শক, যে সকল পুরুষ ভাইয়ের বোতলের পানি মিনিশেই বাইরে হয়ে চলে যায়, দু থেকে তিন মিনিটের ভিতরে কোনোভাবে তারা বোতলের পানি ধরে রাখতে পারেন না, তো তারা কিভাবে ঘন্টার পর ঘন্টা বোতলের পানি ধরে রাখতে পারবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা ঘন্টার পর ঘন্টা বোতলের পানি ধরে রাখতে পারেন তারা এই ভিডিওটি না দেখলেও চলবে। আর যে সকল পুরুষ ভাইয়েরা দু থেকে তিন মিনিটের ভিতরে বোতলের পানি একেবারে বের হয়ে মেখে চলে যায়, তারা কি কোনোভাবেই তারা বোতলের পানি ধরে রাখতে পারছেন না, কোনো ডাক্তার কবিরাজের কাছ থেকে ওষুধপাতি খেয়েও কোনো লাভ হচ্ছে না, তো তারা কিভাবে ঘন্টার পর ঘন্টা একটি গাছের সাহায্যে তারা গুদ বোতলের পানি ধরে রাখতে পারবেন, তো তারাই এই ভিডিওটি ধৈর্য সহকারে নিরালায় বসে থেকে দেখবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার স্ক্রিনের সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বন টমেটো গাছ। এই গাছটি আমরা আমাদের এলাকায় বলে থাকি বন টমেটোর গাছ। আপনারা কোন এলাকায় কী নামে চিনে থাকেন অবশ্যই গাছটি ভালোভাবে দেখে কিন্তু ব্যবহার করবেন। প্রিয় দর্শক, যারা বোতলের পানি ধরে রাখতে পারেন না তো তারা কি করবেন, সর্বপ্রথমেই বন টমেটো গাছটিকে খুঁজে বের করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি ঠিক মরিচ গাছের মতন, কিন্তু এটা কিন্তু মরিচের গাছ না। আপনারা দেখুন ভালোভাবে, এই গাছটি কিন্তু মরিচের গাছ না, দেখতে ঠিক মরিচের গাছের মতোই, কিন্তু এই গাছটি মরিচের গাছ না। এই গাছের ভিতরে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছোট ছোট কিন্তু ফল হয়। তো আপনারা এই গাছটি অবশ্যই ভালোভাবে চিনে নিয়ে কি করবেন, সর্বপ্রথম আপনারা এই গাছটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনারা কি করবেন প্রিয় দর্শক, এক টান মেরে এই যে গাছটির শিকড়টা আছে না, এই গাছের শিকড়টা আপনারা সংগ্রহ করবেন। দেখুন একবারে শিকড়ের সাইজটা দেখুন, জিনছিন বরাবর শিকড় দেখতে পাচ্ছেন, একবারে জিনছিনের মতন শিকড়। এই শিকড়টাই কিন্তু আপনাদের প্রয়োজন হবে প্রিয় দর্শক। আপনারা কি করবেন, এই শিকড়টা সংগ্রহ করে নিয়ে আপনারা বাসায় চলে আসবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একবারে জিনছিনের মতন কিন্তু শিকড়, এটা এক ধরনের জিনছিন। তো আপনারা কি করবেন, এই শিকড়টা খুঁজে বের করার পর গাছটির শিকড়টা নিয়ে বাসায় চলে আসবেন। এসে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নিয়ে সকালবেলা বাসি মুখে খালি পেটে এই গাছটির শিকড় নেবেন, এক চামচ পরিমাণ খাঁটি মধু নেবেন আর এক চামচ পরিমাণ কালো জিরা নেবেন। নিয়ে যদি আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে এক চামচ করে কালো জিরা আর এক চামচ খাঁটি মধু আর এই গাছের শিকড় যদি চেবিয়ে খেতে পারেন, তাহলে প্রিয় দর্শক আপনারা দু থেকে তিন দিন খেলেই আপনারা নিজেরা রেজাল্ট খুঁজে পাবেন। আপনাদের কোনো ডাক্তার কবিরাজের কাছ থেকে যে কোনো ওষুধপাতি খেতে হবে না, কোনো আপনাদের কোনো হার্বাল খেতে হবে না, এই গাছটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। শুধুমাত্র আপনারা এই গাছের শিকড়টা ব্যবহার করে দেখুন, উপরওয়ালাকে বিশ্বাস করে, গাছকে বিশ্বাস করে এই গাছটির কি খেলা। প্রিয় দর্শক, এই গাছটির যা গুণাগুণ আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। আমার কথাই বিশ্বাস করতে হবে না, শুধুমাত্র আপনারা গাছটি ব্যবহার করে দেখুন। অনেক টাকা পয়সা নষ্ট করে তো আপনারা দেখেছেন, কিন্তু কোনো কাজে লাগেনি। অনেক ডাক্তার কবিরাজের কাছ থেকে ওষুধপাতিও খেয়েছেন, কিন্তু কোনো কাজে লাগেনি। শুধুমাত্র আপনারা এই গাছটি যদি একটু কষ্ট করে ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের উপকারে লাগবে, কাজে লাগবে। প্রিয় দর্শক, আজকে যদি আমি রোজা না থাকতাম তাহলে এই গাছটির শিকড়টা আমি আপনাদেরকে খেয়ে দেখা দিতাম। আপনারা যেখানেই পাবেন সেখানে এই গাছটির শিকড়টা তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিবিয়ে চিবিয়ে এই গাছটির শিকড়ের রসটা খেয়ে নেবেন। যদি আমার ভিডিওটি কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।